হজরতকে সরাসরি কখনো দেখে নেই কারণ ওই সময় ছবির জামানাও কম ছিল এবং হজরতকে ছবিতে পাওয়া যেত না এখন না কিছু ছবি টবি দূর থেকে তোলা হয় কিন্তু হজরতকে তখন কেউ চেহারা মানে প্রকাশ্যে দেখে নেই দূর থেকে তারপর আপনার হজরতকে দেখে তো হজরতের কাছে গেছে মাদ্রাসায় গেছে যে হজরত কোথায় একজনে বলছে যে হজরত ওই থাকেন যান তো বাহির থেকে টোকা দিছে সালাম দিছে সালাম দেওয়ার পরে গেট খুলছে একজন খাতেমের মতো কে যেন আসছে একজন একেবারে ব্যবহার আচার খাদেমা বলতে আসসালাম মুফতি আব্দুল মালিক সাহেব হুজুরের কাছে আসছিলাম একটা জরুরতে উনি বলতেছেন আচ্ছা ভিতরে ঢুকেন হজরত আসে আব্বু যখন ভিতরে ঢুকছে উনি করলো কি ওই যে খাদেমের মতো যিনি উনি জুতাটা আব্বার জুতাটা নিয়ে জুতাটা বাড়ি দিয়ে র্যাকের মধ্যে রাইখা দিছে আব্বার জুতা যারাই ধরছে আব্বা সবসময় নিষেধ করছে যে আমার জুতা ধরার দরকার নেই তা আব্বু ওই সময়ও নিষেধ করছিল যে আমার জুতা ধরার প্রয়োজন নাই তারপরেও মেহমান আসছে তো জুতা ধইরা ভাস করে ভিতরে রেখে দিছে তা আব্বা মনে করছে মনে হয় ওনাকে এই ইস্তেকবালের জন্যই রাখা হয়েছে হযরতের খাদেম হয়তোবা ওনাকে বাহির থেকে কেউ আসলে এভাবে এহতেরাম করে এভাবে ইকরাম করে মেহমানকে ভিতরে ঢুকানোর জন্যই হয়তোবা রাখা হয়েছে এই জন্য জুতার ক্ষেত্রে আব্বু বেশি কিছু মনে করে নাই তো ভিতরে গেছে যাওয়ার পরে বসছে

আপনি বাংলাদেশের শুনছি আপনি বাংলাদেশের এক নাম্বার আলেম বাংলাদেশের প্রথম কাতারের সর্বপ্রথম আলেম আপনি এক নম্বরের আলেম আপনি সেখানে আপনি আমার জুতা ধরলেন কেন হযরত বলতেছে এই মুহূর্তে তো আপনি আমার মেহমান তো मेहमानের কদর করলাম আল্লাহ যদি ইউসিলায় আমাকে কবুল করে এটা কোনো বিষয় না বলেন আপনি কি বলেন আমার কাছে যখন এই ঘটনাটা আসছে আমি তখন মনে মনে বললাম যে আল্লাহ আপনার হাদিস সত্য আল্লাহ আপনার জন্য যে বিনয় হয় আপনি নাকি তার সম্মান বাড়ায় দেন তো এই মুফতি আব্দুল মালিক সাহেবের সম্মান এতই যদি হয় আমরা তো এখনো কেউ চিনি না এমন কেন তো নবীজির হাদিস সত্য তাও আমরা মুফতি আব্দুল মালিক সাহেবকে চিনতেছি না দিলে আসা ছিল তখন থেকে যে হয়তো বা এই ব্যক্তির এই বিনয়টা আসলেই যদি লোক দেখানো না হয়ে থাকে একদিন আল্লাহ তাকে মুকুটহীন বাদশা বানায় দিবে তার সত্যতা আমি গতকালকে মসনদের মধ্যে মিম্বরের মধ্যে আমি দেখতে পাইছি ভাই এটাই হলো এটাই হলো বড়দের বড় হওয়ার গোপন তথ্য বড় যদি হতে চাও নিজেকে ছোট বানায় দাও আল্লাহ আমাদেরকে ছোট বানায় নিজেকে ছোট ভাবার তৌফিক দান করুক বলি আমি বিনয়ের পাহাড় আমাদের ভিতরে রাখার তৌফিক দান করুক সকলে বলি আমি তাহলে বলেন আলেমদের বিরুদ্ধে ভুল লেখা সহজ কিন্তু ওই জায়গায় যাওয়া অনেক কঠিন ঠিক না বে ঠিক আলেমদের বিরুদ্ধে লেখবো না তো ইনশাআল্লাহ বিরোধিতা করব না তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বুঝা আমল করার তৌফিক দান করুক বলতেছিলাম নবীজি বললেন আল্লাহর বন্ধুদের সাথে যারা দুশ্মনী করবে তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিয়ে দেয় হাদিস জানায় দিলেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব তার মানে বোঝা গেল আমার নবীজি আল্লাহ ওয়ালাদের ব্যাপারে ও সুসংবাদ দিয়ে গেছে তার মানে আমার নবীজি তিন নাম্বার শ্রেণী আল্লাহ ওয়ালাদের জন্য রহমত চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ মানুষদের মধ্যে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত মানুষ আছে তিন নম্বর শ্রেণী নিয়ে আলোচনা করলাম